আলহামদুলিল্লাহ, আমাদের ইন্ডিয়ান গ্ল্যান্ডো গাভীটি মাত্র বাচ্চা দিল। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক বড় সড়ো উলান পালান হয়েছে। বিগ বডির একটা গাভী মাশাআল্লাহ দেখার মতো, খুবই হাই কোয়ালিটি উন্নত মানের, এক ফোঁটাও নাভি নাই, কম্বল নাই। দর্শক বন্ধুরা ওলান দেখতে পাচ্ছেন, অনেক বড় সড়ো উলান পালান হয়েছে। গাভীটির বয়স কিন্তু চার দাঁত, খুবই হাই কোয়ালিটি উন্নত মানের একটা গাভী। বাটগুলা অনেক সুন্দর স্কোয়ার এবং লম্বা লম্বা, যে কেউ ইনশাল্লাহ দহন করতে পারবে। আর খুবই শান্তশিষ্ট, যে কোনো মহিলা মানুষ বাচ্চা ছেলেও দহন করতে পারবে। সঙ্গে ষাঁড় বাচ্চা রয়েছে, বাচ্চাটিও কিন্তু অনেক বড় সড়ো একটি বাচ্চা হয়েছে, জাত পার্সেন্টে খুবই সেরা। আলহামদুলিল্লাহ পরিপূর্ণ সুস্থ সবল আছে। দেখতে পাচ্ছেন হাঁটানো হচ্ছে গাভীটি, খুবই সুস্থ সবল এবং ওলান পালানে প্রচুর পরিমাণ জায়গা। এটা কিন্তু সরাসরি একেবারে পেশাবের ধার থেকে ওলানটা। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন সর্বোচ্চ হাই কোয়ালিটি একটি গাভী। ইনশাল্লাহ যেই ভাই নিতে চান, হাজী সাহেবের নম্বর স্ক্রিন উপর দিয়ে আছে, আপনারা ওনার সঙ্গে কথা বলে দামাদামি করে গাভীটি নিতে পারবেন। খুবই হাই কোয়ালিটি উন্নত মানের একটা গাভী মাশাল্লাহ। দর্শক বন্ধুরা, গাভীটি আপনারা যে ভাই নেবেন খামারে এসে দেখে দুধ দহন করে তারপর নিয়ে যেতে পারবেন। আমাদের ঠিকানাটা হলো পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়াতে আমাদের ফার্ম। তো ইনশাল্লাহ যে ভাই গাভীটি নেবেন আমাদের খামারে এসে সরাসরি দেখলে পারে মন জোড়ায় যাবে। অনেক সুন্দর এবং কোয়ালিটিফুল গাভী। গাভীর কালারটা খুবই আনকমন এবং সঙ্গে বাচ্চাটি হয়েছে, এটাও মাশাল্লাহ দেখার মতো। তো ইনশাল্লাহ গাভী আপনারা আসলে সামনাসামনি আসলে সরাসরি দেখলে পারে বুঝতে পারবেন, খুবই আনকমন সুন্দর একটি কালার প্রিন্টের একটি গাভী। তো ইনশাল্লাহ কন্ট্যাক্ট করবেন, যোগাযোগ করবেন, যে ভাই নেবেন ইনশাল্লাহ দেখে শুনে খামারে এসে দেখে নিয়ে যেতে পারবেন।
আপনার পরিচয় দিয়ে দেবেন ফার্স্টেই।
আমার নাম মোহাম্মদ আব্দুর রাজ্জাক, ঠিকানা হলো পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া বাজার বাগাসা গ্রাম। ফার্মের নাম হলো Akib dairy farm.
Akib dairy farm, যে আসুক কম বেশি সবাই চেনে অনলাইনে।
হ্যাঁ, খামার কথা হলে খামার গাভী কি তাহলে খামারে আসবে, আসে দেখে শুনে দুধ দেখবে, গাভী দেখবে, বাছুরটা দেখবে, দেখে শুনে নিয়ে যাবে ইনশাআল্লাহ।
হুম, যাচাই বাছাই করে নিতে পারবে।
হ্যাঁ কাকা,
এমনিতে যে কোনো জায়গায় ক্যারিং করবে, কোনো রিস্ক থাকবে না ইনশাল্লাহ।
না কোনো সমস্যা।